আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম, আজকে নিয়ে হাজির হলাম কোরিয়ান স্পাইসি noodles. ঘরে থাকা তিনটি উপকরণ দ্বারাই আপনার সহজেই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। তাই আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি স্পাইসি noodles বানানোর জন্য তিনটি noodles নিয়েছি। এবং noodles গুলোকে আমি প্যাকেট থেকে বের করে ভেঙে ভেঙে নিব। একদম গুঁড়ো করে ভাঙবেন না, কারণ স্পাইসি নুডলসটা লম্বা লম্বিই থাকে। তাই আমরা সাধারণভাবে এই যে মাঝখান থেকে যেভাবে ফেলে নিচ্ছি এইভাবেই ভেঙে নেব। আমি সবগুলো noodles ভেঙে আগে রেডি করে নিচ্ছি। এবার চুলার মধ্যে আমি পাঁচশো এম এল পানি বসিয়ে দিলাম। তিনটি নুডলসের জন্য পাঁচশো এম এল পানি যথেষ্ট। এবার পানিটি বলক চলে এসেছে, এর মধ্যে আমি নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলোকে পাঁচ মিনিটের মধ্যে সেদ্ধ করতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না। সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হলেই নুডলসগুলোকে নামিয়ে নিতে হবে। এখানে তিনটি বলক এসেছে, তারপরে আমি নুডলসগুলি নামিয়ে নিচ্ছি। দেখুন, এ পর্যায়ে আমি একদম সেদ্ধ করে নিয়ে নিই। সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পরে আমি নামিয়ে নিচ্ছি। এবার একটি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের রসুন কুচি। এবার রসুনগুলোকে আমি প্রায় দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। দুই মিনিট পরে আমি অ্যাড করে দিচ্ছি এখানে তিনটি ভাজা শুকনো মরিচের গুঁড়ো। এখানে চেষ্টা করবেন আপনারা শুকনো মরিচের গুঁড়োটাই ব্যবহার করতে, কারণ কোরিয়ান নুডলসে শুকনো মরিচটাই ব্যবহার করা হয়। এবার এটাকে দিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা। আপনারা চাইলে এখানে কোরিয়ান মশলাও ব্যবহার করতে পারেন। আমি এখানে তিনটি ম্যাগি মশলা ব্যবহার করেছি। এবার এগুলোকে আরেকটু নেড়ে চেড়ে এক মিনিটের মতো আরও ভেজে নেব। এবার এর মধ্যে কিছুটা সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি মশলাগুলো কষানোর জন্য। মশলা দেওয়ার পরে সাথে সাথেই পানি অ্যাড করে দিবেন, নাহলে মশলা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার এ পর্যায়ে নুডলসটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা। আবারও কিছুক্ষণ মিশিয়ে এটাকে দুই মিনিটের মতো মিশিয়ে নামিয়ে নেব। এবার একটি বোলের মধ্যে সার্ভ করছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম বাড়িতেই তৈরি হয়ে গেছে কোরিয়ান স্পাইসি noodles. আপনারাও অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।